বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোই জুন দু হাজার পঁচিশ একটা প্রস্তাব দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে ভোট নিয়ে, যে বাংলাদেশে যেহেতু বিভাগ আটটা, তাহলে আট দিনে ভোট হোক। আমি হিসাব নিকাশ করলাম তাদের সাথে, দেখলাম যে বিষয়টা খারাপ না। বাংলাদেশে আটটা বিভাগ, তাহলে আট বিভাগে আট দিন ভোট হবে, এক বিভাগে একদিন। তাহলে কি হবে, প্রতিটি কেন্দ্রে তিন চারজন বা পাঁচজন করে সেনাবাহিনীর জওয়ান, দুই তিনজন করে বিজিবি, দুই তিনজন করে পুলিশ দেওয়া যাবে এবং আইন শৃঙ্খলা অত্যন্ত সুন্দর থাকবে। কারণ এখন যারা ভোটটা যারা চাচ্ছে না, যা আমরা যারা ডিসেম্বর বা ফেব্রুয়ারিতে ভোট চাই, এক পক্ষের কথা হলো যে এই সময় ভোট হলে লেভেল প্লেয়িং ফিল্ড নাকি থাকবে না। এক সময় বিএনপি আওয়ামী লীগকে বলতো যে লেভেল প্লেয়িং ফিল্ড, এখন যেহেতু আওয়ামীলীগ নাই, এখন বিএনপিকে আওয়ামীলীগ করার চেষ্টা করছে কেউ কেউ, যদিও বিএনপির পক্ষে আওয়ামীলীগ হয়ে ওঠা সম্ভব না, যাক সেটা অন্য ভিডিওতে বলবো। এখন যে কথাটা বলতে চাই, যারা লেভেল প্লেয়িং ফিল্ডের অজুহাত তুলে নির্বাচনটাকে পিছিয়ে দিতে চান, তাদের জন্য এই ভিডিওটা সবচেয়ে পারফেক্ট হবে। কেন বলে, আট বিভাগ বাংলাদেশে আট দিন নির্বাচন হবে, তাহলে এক বিভাগের নির্বাচন শেষ, আবার আরেকদিন আরেক বিভাগে যাবে, আবার সেই বিভাগে ভোট হবে। যদি কোনো কেন্দ্রে ভোটের দিন যদি কোনো বিশেষ খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়, প্রয়োজনে আমাদের বিমান বাহিনীর বিমান আছে, সেনাবাহিনীর হেলিকপ্টার আছে, পুলিশের হেলিকপ্টার আছে, র্যাবের হেলিকপ্টার আছে, দুর্ধর্ষ বাহিনী যারা আছে তাদেরকে ওই কেন্দ্রের সামনে নামিয়ে দিবে প্যারাশুট দিয়ে। তারা নামার সাথে সাথে দেখবেন সব ঠিক হয়ে যাবে। সুতরাং নির্বাচনটাকে পিছিয়ে কোনো লাভ নাই, বরং আমরা নির্বাচনটাকে গ্রহণযোগ্য করার জন্য প্রয়োজন আট দিন, দশ দিন, পনেরো দিন ব্যাপী নির্বাচন হোক, কোনো সমস্যা নাই, কিন্তু নির্বাচন হোক। এখন অনেকে বলতে পারেন যে তাহলে যে ভোট হবে এই ব্যালট কোথায় রাখবে? ভাই, ভারতের মতো অবস্থা হবে, কোনো সমস্যা নেই। যেই জেলাতে ভোট হবে সেই জেলার সকল ব্যালট ওই জেলার ডিসির সেখানে যে ট্রেজারি বলে, ট্রেজারি রুম, সেই ট্রেজারি রুমে রাখবে। প্রয়োজনে যারা প্রার্থী তারা পাহারা দেবে, কোনো সমস্যা নাই। মনটা থাকতে হবে স্বচ্ছ। যদি মন স্বচ্ছ থাকে, আমাদের নিয়ত যদি ভালো থাকে, তাহলে ট্রেজারিতে রাখাটা কোনো অসম্ভব কিছু না। বা প্রত্যেক জেলাতে উপজেলাতে সোনালী ব্যাংক আছে, সোনালী ব্যাংকের বল্টও রাখতে পারবে। মূল বিষয় যেটা, সেটা হলো যে ভোটটা তবুও হোক, আট দিন হোক আর দশ দিন হোক। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।